এই সাইনাজ, এই নে তোর জন্য দেখ কি নতুন খাবার এনেছি।
ওরে বাবারে, এটা তো ভূতের ডিম। ওরে বাবারে, পালাই পালাই।
আরে শোন, এটা ভূতের ডিম না, এটা নে।
কি? ওরে বাবারে, এটা ভূতের ডিম।
আরে এটা জেমস, জেমস।
ও জেম।
হ্যাঁ, খেয়ে দেখ।
হ্যাঁ তোমার জেম দাও দাও না দাও না না ভূতের ডিম না দাও।
কি রে? না না না, এটা ভূতের ডিম যে, আমি তো দাদাকেই দিয়ে দেবো না। যত সব জানা নেই কিছু নেই, এটা ভূতের ডিম। সাইনাজকে এই গুলি খাবারটা দিয়ে আসি। এই সাইনাজ, এই দেখ।
কি? ওরে বাবারে, গুলি আছে, মারবে আমাকে। ওরে বাবারে, ওরে বাবারে, আরে গুলি মারছো কেন তুমি?
আরে এই সাইনাজ, শোন শোন শোন। আরে তুই দৌড় মারছিস কেন? কথা শোন। আরে গুলি নাই, এটা গুলি খাবা।
ও এটা গুলি খাবার?
হ্যাঁ, হা কর হা কর, দেখ। কি রে, কি এটা?
গুলি খাবার দাও দাও না দাও না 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 দাও।
না না, তোকে নাকি আমি গুলি মারছি। না, এবার কেন নিবি? কি রে, টেস্টি? শুধু শুধু ভয় পাচ্ছিলিস। साइनाज क्या खा रही है?
लेस खा रही हूँ।
लेस मुझे भी दो ना।
तुम ले लो।
हाँ।
लो।
और एक दे दो।
ले लो।
और एक दे दो।
तुम्हारे बाप क्या दुकान खोल रखा है क्या?
হুম।
এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা।
এই সাইনাজ, এই তোর বান্ধবী আসছে।
কি? ওরে বাবারে, বান্ধবী আসছে।
হ্যাঁ।
মামা দাঁড়াও,
কি হলো রে?
মামা দাঁড়াও দাঁড়াও। মামা এগুলো আলমারিতে ঢুকিয়ে দিয়ে আসো, নাহলে ওদের খাবার ওরা চিনে ফেলবে।
কেন রে?
না যাও যাও, হ্যাঁ নয়, হ্যাঁ যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ সাইনাজ, আমি টেবিলে অনেকগুলো চকলেট রেখেছিলাম, তুই দেখেছিস?
হুম
কি তুই দেখিসনি? তুই কথা বলতে পারছিস না কেন? দেখি দেখি তোর গালের মধ্যে কি। দেখি দেখি, এই তো, এই তো গালের মধ্যে চকলেট। দেখি দুটো হাতের মধ্যে দেখি দেখি আরও ছিল। এই দেখেছো, সব চকলেটগুলো নিয়ে বলছে আমি নেইনি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, প্রচুর মারবো।
ওরে বাবারে, পালাই পালাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পালিয়ে যাচ্ছিস কেন? দাঁড়া। এই সাইনাজ, এই নে 5 স্টার চকলেটটা খেয়ে নে তো।
কি?
আরে এইভাবে কে কেউ খায়?
কুকু
আরে খোসাটা ছাড়িয়ে খা। এ মা, খোসা খাচ্ছিস কেন?
কুকু।
আরে বুদ্ধু, খোসাটা ফেলে চকলেটটা খা।
ও
হ্যাঁ এইভাবে।
দিদি দিদি, এই চকলেটটা একটু রাখো তো, আমি জল খেয়ে আসছি।
এই সাইনাজ, কি হয়েছে রে? ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, তুই জল খেয়ে আয়।
ঠিক আছে।
চকলেট আমি খেয়ে নেই।
দিদি দিদি, আমার চকলেটটা ফেরত দাও।
এই সাইনাজ, কি হয়েছে? তুই চকলেট খাবি?
হ্যাঁ।
এই নে, হাঁ কর, এই নে চকলেট দিয়ে দিলাম।
এই, এটা খালি প্যাকেট, তুমি আমাকে ঠকালে। চকলেট কোথায়? চকলেট দাও।
আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, তুমি খেয়ে নিয়েছো।
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে দোকান থেকে কিনে এনে দেবো।
না, আমি নেবো না, আমি এক্ষুনি খাবো।
আরে আমি খাইনি, আমি ট্রাই করছিলাম। এই তো তোর চকলেট।
চকলেট দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
না, হাফ একটু খেয়ে নাও।
না না, আমি খাবো না, তুই খেয়ে নে।
ঠিক আছে।
আমি ট্রাই করছিলাম, তুই কি বলিস। ঠিক আছে, তুই খা।